আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2024-25 সি ইউনিট পুনঃপরীক্ষার Accounting 2 নম্বর কোশ্চেনটা সলভ করব। দুইজন অংশীদারে মুনাফা বন্টন অনুপাত 2:1, তৃতীয় জনকে 1/5 অংশ মুনাফা বন্টনের চুক্তিতে ব্যবসায়ের নতুন অংশীদার হিসেবে গ্রহণ করলে মুনাফা বন্টনের নতুন অনুপাত কত হবে? এখন আপনি দেখতে পারেন এখানে আপনি যদি লেন্দি ওয়েতে করতে চান আপনার সময় খুবই বেশি লাগবে, কিন্তু আমরা জানি Admission টেস্টে যত শর্টকাট মেথড ইউজ করা যাবে তত বেশি আপনার টাইম সেভ হবে। তো আমরা এটা শর্টকাট মেথডে কিভাবে করতে পারি? এখানে বলা হয়েছে দুইজন অংশীদারের মুনাফা বন্টন অনুপাত 2:1 এবং তৃতীয় জনকে কত অংশ মুনাফা দিয়েছে? 1/5 অংশ মুনাফা দিয়েছে। তো আমি টোটাল 1 থেকে নতুন অংশীদারের এটা মাইনাস করে দিচ্ছি অংশটা, তাহলে আমাদের থাকে 4/5 অংশ। এখন দেখেন যখন পুরাতন অংশীদার ছিল দুইজন, তাদের অনুপাতটা কত ছিল? পুরাতনের অনুপাত ছিল 2:1। এখন আমি জাস্ট এই উপরের অংশটা খেয়াল করে এই উপরের অংশটা এই 4-এর সাথে এগুলো জাস্ট মাল্টিপ্লাই গুণ করে দেব। 4 দুগুণে 8, 4 একে 4, অ্যান্ড লাস্ট ওয়ান যেটা তৃতীয় ব্যক্তির যে অংশটা সেটা আমরা এটার সাথে এই অনুপাত দুটো যোগ করে 2 যোগ 1 3, 3 একে 3, এই তৃতীয় ব্যক্তির অংশটা কি এই একের সাথে এটা গুণ করে দেব। আমি আবার যদি সামারি করি, আমরা ফার্স্টে যাকে আমরা মুনাফা বন্টনের চুক্তিতে নতুন করে নিয়েছি তার অংশটা 1 থেকে মাইনাস করব, তাহলে আমাদের আসে 4/5। এই 4/5-এর মধ্যে আমরা প্রথমটুকু এই 4 উপরের লব অংশটা আমি এই 4 অংশটা এই পুরাতন অংশীদারদের সাথে গুণ করে দেব। 4 দুগুণে 8, 4 একে 4। দেন আমার যে শেষের যে নতুন আসছে তার অংশটা কিভাবে বের করব? এই অনুপাত দুটোর যোগফলের সাথে, এর যোগফল কত হয় 3, এই যোগফলের সাথে আমার যে নতুন করে যে অংশীদারটা আসলো 1/5 যে অংশীদারটা আসলো এই 3টা আমি তার অংশের সাথে অ্যাড করে দেব। তাহলে আমার ফাইনাল আনসার কত আসলো? 8:4:3। আশা করি বুঝতে পারছেন।